কিরে রফিক কই? ওই যে সাড় এনে ফরিয়া রয়েছে, কেউ আনবার তৈবার নাই। দেখ আমারও বউ নাই, আমি নিজে করতে হইব। গিয়া দিয়ে ছোট পুত্র আর বড় পুত্র কই গেছে?
কেতরা থেকে আইলাম, ছোট ভাই কেত জানা বাইক দিয়ে কেউ নাই। আচ্ছা যাই, বাইক যাই।
গামছাটা কই দি, গামছাটা কই? বন্দি গিয়া একটু জানে। আর বড় পুত্র আর ছোট পুত্র জানি কই গেছে? কিরে রফিক কই গেছিলে?
আরে কোন কোন যায় নাই, কেতে গেছিলাম কেতরা দেখবার।
আমার শরীরটা তো বেশি ভালো না, তো ছোট ভাই কই গেছে? তাড়াতাড়ি ওকে খুঁজে আন গিয়ে।
আচ্ছা আমি দেখতেছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুই সন্ধ্যার আগে ওকে আন, ওর খবর আছে আজকে ও স্কুলে যায়নি।
ওই তোমার ছোট ছেলে আসে, এই এদিকে আয়।
কি কি হইছে? আমি আসতাছি। কিরে সারাদিন কই আছিলে তুই? বেলা আজকে স্কুলে যাসনি?
কিরে তুই আজকে সত্যি স্কুল যাস নাই? কি করছিলি সারাদিন?
না আমি স্কুলে যাইনি, কোনো সমস্যা? কিরে এদিন রাগ দে হ্যাঁ কথা কর, তুই রাগের কথা গেছ কে লিগা?
না রাখ দে মনা, মানে স্কুলে গেছি না গেছি না।
সাইকেল কিনে দিছি উদ্দুদি বাড়ি বাড়ি ঘুরবার লাগে সাইকেল দা। স্কুলে গেছত না, বন্ধু দেওয়াত কেত করছি, কেত বাসন লাগবো, কামলা দিয়া গিদা টিয়া দা বাসামু। তুই স্কুলে ফরস না, তে না ফরলে গিয়া কেত বাস। তোর বড় ভাই বাচ্চা এসে স্কুলে পড়ে না, তুই গিয়া বাচ্চা যা।
ঠিক আছে শুনছস, স্কুল না দিলে আমার সাথে কালকে কেত যাবে।
না আমি স্কুলে যাইতাম মা, খেত অবস্থা আমার সম্পত্তি আমার লিখে আমি যাই গিয়া।
কি কইছ তুই স্কুলে যাইতে না, খেতে বাসতে না, খেত বাসবো কেডা? সাইকেল আমি আজ কই বেচুম, আর তুই জায়গা সম্পত্তি নিতে, তোমার সম্পত্তি দিতাম না, তুমি খেতে বাসন লাগতো না, তুমি সোজা যাও গা। আর তোমারে তোমার সাইকেলটা তোমার বড় ভাইরে দিলাম, তোমার বড় ভাই চালাইলে চালাইব, না চালাইলে আমি বিচালাম।
এরে অনমর হলো সকাল লাগছে, এ যাই লাগে জায়গা আমার কি সম্পত্তির বাঘ তো পুরাটা আমি পামু।
কি রে কি বাবস?
না কি বলেন বলে,
তোমরা বাবু আর সাবো, কালকের ভিত্তে আমার সম্পত্তি আমার লিখে দিল।
কালকের ভিত্তে তোর সম্পত্তি লাগবো, তুই কালকের ভিত্তে বাড়িতে নিয়ে উঠতে পারো সেটা দেখ। যাও কই যাবে তেবে যা, আমি এনে যাই পুতা।
আচ্ছা তোমার ভাই তুমি তাও, আমি তো সম্পত্তি কেমন নিয়ন লাগে, এখন আমি গেলাম।
যা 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 তুই যা, তুই যাইলে তুই আমার লাগে বালা।
তুই আর বৃষ্টি কথা কসকে লিখা ফিচা। আর তুমি মনে করছো তোমার নামে সব সম্পত্তি লিখা দিমু, আমার দশ বিঘা জমি দুই বিঘা দিমু তোমারে, আর আট বিঘা দিমু মসজিদ।
খাইছে রে মারা খাইলাম না কিতা। আচ্ছা যাও দূরে দাও দূরে।
যা ঘরে যা, হ্যাঁ যা সাইকেলটা নিয়ে ঘরে তো।
মনে হচ্ছে ওই সকল সম্পত্তি পাই লাইব, যদি তিরিং মিরিং করে তে সবই মসজিদে দান করে দিমু।
আমার বাড়িতে জায়গা দে না, আজকে আমি পুষ্কনি বাড়িতে অমলঙ্গি মিন্দা কেমনে সম্পত্তি নিয়ে লাগে আমি এটা দেখতে চারো।
কি রে, এটা কাটা কথা কইতেছে?
যাই এনে গিয়া কারিয়া সময়টা কাটাইয়া ঘুমাই যামগা।
কি রে তুই তুই এত রাত্রে কানে কি করিস?
আমি এখানে কিছু করি না, কিছুক্ষণ দাঁড়িয়ে চলে যাব।
ও তাই বুঝলাম, তোর কোনো সমস্যা হইছে?
না, আমার কোনো সমস্যা হয়েছে না, আপনি যান।
আমার তো মনে হইতেছে তোর কোনো সমস্যা হইছে।
সমস্যা তো একটা হয়েছে, আমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও তাই, কি জন্য?
এমই আমার সম্পত্তি চাইছিলাম, আমার সম্পত্তি আমার দেই নাই।
কি তোর সম্পত্তি দিব, তুই বিয়া করছ?
এমই চাইছিলাম আর কি, আমার সম্পত্তি দেই নাই।
আচ্ছা বুঝলাম, তুই এখন কই যাবে?
না, এখানে রাতরা কাটিয়ে সকালে বাড়িতে যাব।
তাহলে এখানে রাত কাটাতে হবে না, আমার বাড়িতে চল।
না, আমি এখন বাড়িতে যাব না, রাতরা এখানেই কাটাবো।
ও তাহলে তুই থাক, আমি যাই। আরেকটা কথা, তোর বাপকে এই সম্পর্কে বলবো না।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি যান।
এখান থেকে চলে যাই, জায়গাটা ভালো না, আমি এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আমাকে বাড়ি থেকে বের করে দিছে, সকালের ভিত্তে যে কোনো একটা করতেই হবে। কি আর করবো, এখানে ঘুমাই থাকি।
কালকে রাতে ছেলেটা দেখছিলাম, এই ছেলেটার বাপরে গিয়া কই আই.
কি আমি আপনি আমার বাড়িতে
আসছিলাম আর কি, একটু কথা ছিল, পিছনে আসেন।
আরে খালি ভাত রাখায় উঠলাম, আপনার আবার কি কথা? তাহলে আসেন।
কেউ আপনার ছেলেকে দেখলাম কালকে রাতে পুষ্কুনি পার ঘুমে আছে।
কি বলেন?
কি আর বললাম, ঠিকই তো বলছি।
ও আচ্ছা তাহলে বুঝলাম। কালকে আমি বাড়ি থেকে বের করে দিলাম, কি করব? স্কুলও যাই না, গেতে কামও করে না, তো তাহলে কি করব?
ও বুঝলাম।
ওর খালি সম্পত্তি সম্পত্তি করে, তাহলে আমি কি করব? বাড়ি থেকে বের করে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
কি রে তুই এখানে কালকে এত কই আসলি?
যেন মন্দিরে না আসলাম, তুমি আমার সাথে রাগ করো না।
উম্মা এদি বড় বড় রাগ করে অন্তর বাড়ি নাই বুঝছস?
সমস্যা না, এখন তো তোমাদের বাড়ি, আমাদের আর বাড়ি নাই।
কালকে এত যে এনে আসলি এনে যা, বৃষ্টি রাগ করিস না বুঝছস?
বড় ভাই, তুমি কিন্তু বেশি কথা কইতেছো।
কিরে ঘাস আনছ? কিরে এখন থেকে আইছে?
আমি জানি কোন দিকে আইছে।
এ কিরে কই থেকে আইছ?
তুই মত বরাবর রাগ করতাছ দু দু দি।
কালকে রাইতে গইয়াছিলি?
আমি তো বাইরে দিক দিয়ে আসছিলাম।
না, আমি সকাল করতেছে এখানে কালকে কই আসেন।
আমার ভাই আমার দিবানি কো।
বাবা কোন দিকে আইছস? অন্য সম্পত্তির বাক্সাস।
তুই মতলা কথা কথা করে বড় ভাই বড় ভাইয়ের মতন জায়গা থাকবা।
কিরে তুই যা, উতলা কথা কথা কি লিখিয়া তুই জানি মধ্যে তোর সম্পত্তি লাগছে না, যা।
কেমন হল লাগে আমি কালকে ভিতর দরবার জমাইতাছি তাই কেন?
তুই বল তোর সাথে কথা আছে। কালকে বেলে দরবার জমাইবো, আমরা বেলে থাকতাম বুঝছ। হে যদি বাড়ির আশেপাশে তাহে ওরে টাওয়া দাবাই করবে যেন দেহস।
আচ্ছা
আসছি নিয়ে গরুরা দিয়া আর আমি বাজারে যাই, বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি গাছ কিনে যাই গুরুরে।
সর্দার আমি কইতাছি, সর্দার কই আমার সম্পত্তি আমি এখন নিমু। যাই এখন।
Audio.